আমাদের সেদিনকার জন্য নেক্সট ডেস্টিনেশন ছিল Alipore Jail, যেটা এখন নাম পরিবর্তন হয়ে হয়ে গেছে আলিপুর museum. Jail এই কথাটা শুনলেই কেন জানি না বুকটা কিন্তু ধাড়াস করে ওঠে। তোমাদের কাদের করে বলো তো? একবার জানিও অবশ্যই কমেন্টে। এই museum টা প্রবেশ করার জন্য তোমাদেরকে কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। এখানে মেবি সিকিউরিটি পারপাসের জন্য আমাকে বলা হয়েছিল ভিডিও না করতে, it's okay. দেন আমি এখানে ইনফরমেশন দিয়ে দিলাম for light and sound show. Timing গুলো এখানে মেনশন করা আছে, ভিডিওটা পজ করে অবশ্যই একবার চেক করে নিও। আচ্ছা চলো প্রথমে জানিয়ে যে তোমাদের এখানকার ফিস সম্বন্ধে। যদি তুমি museum এ এন্ট্রি ফি বলো তাহলে থার্টি রুপিস। দেখো এখানে সামনে লেখা আছে, তোমরা এখান থেকেও পজ করে কিন্তু নিজের মতো করে বুঝতে পারো। আর for light and sound hundred rupees, that means with light and sound যদি তুমি museum এ এন্ট্রি করতে চাও তাহলে one thirty rupees per head. আর যদি তুমি উইথআউট লাইট অ্যান্ড সাউন্ড মানে জাস্ট museum টা ঘুরে দেখবে তাহলে only thirty rupees per head. এবার তোমাদের ইচ্ছা, বাট যদি আমার সাজেশন জিজ্ঞেস করো তাহলে আমি বলবো অবশ্যই লাইট অ্যান্ড সাউন্ড নেওয়ার জন্য ওয়ান থার্টি রুপিস দাও, হান্ড্রেড রুপিসটা আমি বলবো একদমই গায়ে লাগবে না, তোমরা ভীষণ এনজয় করবে। যাই হোক, এখানে ঢুকিয়ে দেখলাম সুন্দর ফুল গাছ লাগানো আছে, হরেক রকম ফুল, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু যতই হোক জেলের ভেতর, মানে এটা না যখন মনে পড়ছে তখন জানি না কেন কেমন একটা যেন গুড়গুড় ফিল হচ্ছে যে জেলের ভেতর প্রবেশ করলাম। জীবনে কোনোদিন ভাবতে পেরেছো উইদাউট এনি ক্রিমিনাল কেস জেলের ভেতরে যাচ্ছি? কোনো কেস ছাড়া jail এক্সপিরিয়েন্স করা এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। তো এই যে ঢোকার মুখেই অনেকের নাম দেখলাম যারা স্বাধীনতা সংগ্রামী আছে, আর এই বোর্ডটা দেখে তো আমার একদমই গা হাত পা সত্যি বলতে না ঠান্ডা হয়ে গেছিল। যেই এই জায়গাটাতে পা পড়লো না, বিশ্বাস করো ওই সময়টাতে আমি না ফ্রিজ হয়ে গেছিলাম। ইভেন আমি যখন এখন ভয়েস ওভার দিতে বসছি এই ভিডিওটার, আমার সত্যি গায়ে কাটা দিচ্ছে। আমি জানি না কজন এই আলিপুর jail ভ্রমণ করতে গেছো, যারা যারা গেছো সেই টাইমটাতে কিন্তু কেমন ফিল করেছো, স্পেশালি এই জায়গাটা, ফাঁসির এই জায়গাটা, আমার কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই ফাঁসির জায়গাটাতে পেছনে একটা ব্যাকগ্রাউন্ড গান চলছিল, সেটা ছিল একবার বিদায় দে মা ঘুরে আসি। ওই টাইমটাতে সত্যি বলতে এই গানটা উইথ ব্যাকগ্রাউন্ড নয়েজ আমার না চোখটা একদম ছলছল করছিল। আমার কেন, ওখানে সবারই করছিল। আমরা খুব কম সময় পেয়েছিলাম জেলটাকে ঘুরে দেখার জন্য, তাই সম্পূর্ণ ভিডিও হয়নি, তবে যতদূর যতটা ঘুরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে চলে গিয়েছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শো এর দিকে।
এটা যেটা ছিল সাড়ে পাঁচটার থেকে। আমাদের এই শোটা ছিল সাড়ে পাঁচটার থেকে। পাঁচটার সময় এমনি কিন্তু জেলের মানে museum যেটা সেটা বন্ধ হয়ে যায়। যারা শুধু এই লাইট এন্ড সাউন্ডের টিকিট কেটে থাকে তাদের অ্যালাউড আছে, বাকিদেরকে বার করে দেওয়া হয়। আমরা সেই মতো যেখানে লাইট এন্ড সাউন্ড হয় সেখানে পৌঁছে গেলাম। আর লাইট এন্ড সাউন্ড দেখার দেখার পর বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি ফেরার পথে। সেখানে ভিডিও অ্যালাউড ছিল না, তার জন্য আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর বেরিয়ে কিন্তু আজকের দিনের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। আর যারা যারা এই জেলে গেছো তারা কিন্তু আমাকে একবার অবশ্যই জানিও কমেন্টে তাদের কেমন লেগেছে। আর চলো সবার কাছ থেকে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন একবার জেনে নিই।
ফাইনালি আমরা আলিপুর জেলের মানে আলিপুর মিউজিয়ামের যেটা, সেটা লাইট অ্যান্ড সাউন্ড দেখে এখন বাড়ি ফিরছি। অসাধারণ করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। চলো বাকিদেরকেও একবার জিজ্ঞেস করি, বুবাই তো গাড়ি চালাচ্ছে, বুবাইটার পরে নেবো যে তাদের কেমন লাগলো। আমরা খুবই অল্প টাইমের জন্য পুরো আলিপুর জেলটা ঘোরার সময় পেয়েছি, কারণ আমরা যেহেতু আগে চিড়িয়াখানা গেছিলাম। আর এখন সবাইকে চলো জিজ্ঞেস করে নিই ফার্স্ট অফ অল যে তাদের কেমন
দারুণ দারুণ, একদিনে কমপ্লিট হচ্ছে না, আবার মনে হচ্ছে আসি আরেকদিন।
তোর কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আরেকজন তো ঘুমিয়েই পড়েছিল, কিছু করার নেই। মিনমাদা তোমার কেমন লেগেছে?
দারুণ দারুণ লেগেছে, একদম পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো দারুণ,
এবার বুবাই, বুবাই গাড়ি চালাতে চালাতে একটু review টা দিয়ে দাও কেমন লেগেছে।
খুবই সুন্দর লেগেছে। সবারই আমার মনে হয় এসে দেখা উচিত, দারুণ হয়েছে ব্যাপারটা।
review টা তাহলে সবার কাছ থেকে শুনে নিলে অবশ্যই কিন্তু একবার Alipore jail museum visit করো। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।